এই জিল্লা মালদে।
অবশ্যই খুবই ভালো লেগেছে। প্রথমেই কাহিনীর ডেভেলপিং পার্টটা ছিল খুবই জোস ইন্টারভেলের আগ পর্যন্ত, বাট ইন্টারভেলের পরে আর একটু বেটার এক্সপেক্ট করেছিলাম। আমার কাছে মনে হচ্ছে গল্পটার যেভাবে ডেভেলপ করেছে ওই অনুযায়ী ফিনিশিংটা আর একটু আরও একটু টুইস্ট যদি আনতে পারতো লাস্টে, বা ধরেন ভিলেনকেও যেভাবে ডেভেলপ করা হয়েছে ভিলেনেরও এন্ডিংটা স্যাটিসফাইং হয় নাই আর কি, মানে আরও একটু টুইস্ট আনতে পারতো।
শাকিব খানের অভিনয়টা অ্যাকচুয়ালি কেমন?
শাকিব খানের one of the best acting আমার কাছে যেটা মনে হয়েছে, মানে ওনার আগে অনেক মুভি দেখেছি, গত ঈদেও তুফান দেখেছি, তার তুলনায় মানে মনে হচ্ছে যে উনি he's here for the building a legacy. না, এই এই মুভি দেখে এটা মনে হয়নি। এই মুভিতে ওনার অভিনয় একদম ফার্স্ট ক্লাস হয়েছে। ওনার যে ফাইটিং সিকোয়েন্সগুলো ছিল ওইগুলি অনেক মানে দেখে মনে হচ্ছিল যেন বলিউডের কোনো অভিনেতা ফাইটিং সিকোয়েন্স, এই ফাইটিং সিনগুলি সবচেয়ে জোস ছিল আর কি। লুক তো অস্থির, মানে প্রতিটা লুকেই একদম মানে কি বলবো লুকগুলি একদম বেস্ট। স্পেসিফিক্যালি বলার মতো কিছু নেই, বাট ওনার ওভারঅল অভিনয়টা মনে হয়েছে যে মানে ওনার শাকিব খানের এগেনস্টে যে অ্যাক্ট্রেস হিসেবে যেই মানে ওনার এই ক্যারেক্টারটার এগেনস্টে যে একটা অ্যাক্টিংটা দরকার ছিল উনি এটা পারফেক্টলি করতে পেরেছে।
আমার কাছে খুবই মানে এই ব্যতিক্রম লেগেছিল হলো যখন যে নায়িকা নায়িকাকে যখন তার পিতা পিতার সাথে নায়কের পিতার সাথে দেখা করাতে আনে, আর তখন নায়িকা যেই তার পুরা যে এতক্ষণ ক্যারেক্টারটা ছিল সেগুলোকে যে একদম পুরা ব্যতিক্রমভাবে আমাদের সামনে উপস্থাপন করেছে, সেই জিনিসটা আমার কাছে খুবই অনেক বেশি টুইস্ট মনে হয়েছে। কারণ এই যখন লাইক আমি এখন যদি বলে দিই তাহলে তো কেউ দেখতে আসবে না অবশ্যই। এই জিল্লা মালদে এটা আমাদের আমার খুবই ভালো লেগেছে যখন সে তার এটা আমার মনে হয় সেটা এটা হলো তার খুবই ভাইরাল একটা ডায়লগ। আর এই ডায়লগটা অনুযায়ী আমরা দেখেছি যত ট্রেন্ডিং ভিডিও এগুলাই বের হয়েছে। আর আমি আশা করি যে তিনি এরকম আরও আরও ভালো করে ভিডিও মানে মুভি বানাবে এবং আমাদের মতন যারা দর্শক মানে সাকিব ভাইয়াকে অনেক পছন্দ করে তারাও এই মুভিগুলো দেখতে আসবে। ধন্যবাদ।